আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে এক ট্রে মুরগির বাচ্চা, এটা এক মাস বয়সী মুরগির বাচ্চা, আপনার বিশ পিস আছে। যাবে হচ্ছে মাহিলারা থেকে রিসিভ করবে মিজানুর ভাইয়ের নামে এক বড় ভাই। তা বড় ভাই আজকে পেমেন্ট করছে দুপুরের পরে সাড়ে তিনটার দিকে, আপনার তিন হাজার টাকা। আর আমি সবসময় বলি এই স্ক্রিনশট দেখানোর উদ্দেশ্য এই এই যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে, আর যারা আসতে পারবেন তারা পেমেন্ট করে এসে নিয়ে যেতে পারবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আর আপনারা টাকা দিলে অবশ্যই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আপনারা যেখান থেকে অর্ডার করবেন না কেন আমরা সেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব পরিবহনের মাধ্যমে। আর যারা আসতে পারবেন তারা আমার খামার এসে নিয়ে যেতে পারবেন। আর আপনাদের যাদের একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত মিশরি ফার্মের বাচ্চা দশ দিনের, পনেরো দিনের, বিশ দিনের যে বয়সে লাগে আমার সাথে কথা বলে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদের আপনাদের চাহিদা মতো বাচ্চা দেওয়ার চেষ্টা করব। আর এছাড়া বড় মুরগি আসলে এখন আপাতত ডেলিভারি দিচ্ছি না। এছাড়া আমাদের কাছে পাবেন কাদারনাথের বাচ্চা পাবেন, টাইগার পাবেন, হাইব্রিড গলাশিলা পাবেন, ঠিক আছে, আর হচ্ছে সোনালি বাচ্চা পাবেন, মিশরি ফার্মে তো পাবেনই। তা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের অর্ডার আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।